হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি অনেক দিন পরে আবারও একটা সিকিমের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও তো অনেক করেছিলাম, কিন্তু সময়ের অভাবে এডিট করা হয়ে ওঠেনি এত ব্যস্ততার মাঝে। তো আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলেই এলাম। তো এটা হচ্ছে দ্বিতীয় দিনের দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে তো তোমরা দেখেছিলে আমরা কোথায় কোথায় গেছিলাম, আর দ্বিতীয় পার্টে আমরা চলে এসেছি একটা বার্ড পার্কে। তো এখন ভেতরে ঢুকে যাব, তার আগে টিকিট কাটা হচ্ছে, টিকিট কাটা হয়ে গেলে আমরা ভেতরে চলে যাব। তো এখন আমরা ভেতরে প্রবেশ করছি, দেখা যাক কি কি আছে। দেখে মনে হচ্ছে অনেক বড় পার্ক, আর খুব নামও শুনছিলাম এই পার্কটার। দেখা যাক ভেতরে কি কি আছে, দেখবো তো আমরা সবাই। তো এই হচ্ছে গেট, আর এখানে দেখো লেখাই রয়েছে। তো তারপর চলো ভেতরে ঢুকে যাই একটু একটু করে। এখানে দেখছি একটা সাইনবোর্ডে করে ম্যাপও আঁকা রয়েছে, কোথায় গিয়ে কিভাবে যাব, কি কি দেখব। তো স্যার ম্যামরা আমাদের যেভাবে নিয়ে যাবেন, যেখানে যেখানে নিয়ে যাবেন সেখানেই যাব। আর মনে হচ্ছে এই বার্ড পার্কটা প্রচুর বড়, প্রচুর বড় এরিয়া জুড়ে আছে। তো এখানেও দেওয়া রয়েছে কোথায় কি কি আছে না আছে। তো প্রথমে আমরা এইটাতে ঢুকবো, কি আছে দেখি, চলো তোমাদেরকেও দেখাই। আর দেখতে কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর। আর এই দেখো এখানে কত কিছু লেখা রয়েছে, কত এত লেখা পড়ার সময় নেই, টুকটাক ছবি তুলে নিয়েছি, পরে পড়বো বলে। এখন ভেতরে চলে যাই, নাহলে এত ভিড়, আমি তো লাইন পাবো না। ওরে বাবা, ওপর দিকে তাকিয়ে দেখছি পাখির পাখনাগুলো ঝুলছে, পাখি নেই শুধু ডানাই রয়েছে। আর দেখো এই যে সোফাগুলো, বসার জায়গাগুলো কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর করে জায়গাটা সাজানো রয়েছে। ওয়াল পেন্টিংগুলোও কিন্তু খুব সুন্দর। আর ওয়াল পেন্টিং দেখলে আমার একটু বিশাল লোভ হয়, মানে ছবি টবি তুলে রাখি, তো যথারীতি এখানেও ছবি তুলে রাখলাম। তারপরে দেখো আমরা ভেতরে ঢুকে গেলাম। ভেতরটা তো পুরো জঙ্গল জঙ্গল মনে হচ্ছে, কৃত্রিম জঙ্গল। দেখো বাবুই পাখির বাসা রয়েছে, এখানে বিভিন্ন রকমের পশু পাখি রয়েছে। আর ওয়াল পেন্টিংটাও কিন্তু খুব সুন্দর সুন্দর করে করা, একদম অরিজিনাল মনে হচ্ছে। তো প্রথমে আমরা ভাবছিলাম যে এখানে অরিজিনাল পশু পাখি আছে হয়তো, পশু না থাকুক অন্তত বিভিন্ন রকম পাখি ভেবেছিলাম যে দেখতে পাবো, কিন্তু সবই দেখছি নকল, আসল তো একদমই নয়। আর এই যে একটা বাঁদর ঝুলছে গাছের ডালে। আর তারপরে দেখো এই যে হাঁসের পিঠের মধ্যে গাছ লাগানো রয়েছে টবের মতো, বেশ দেখতে ভালো লাগছে। আর যেহেতু নকল তাই মনটা একটু খারাপ খারাপও লাগছে যে সবই কি স্ট্যাচু। এত বড় পাখিরালয়ে এসে একটাও কি অরিজিনাল পাখি দেখতে পাবো না, এরকমই ভাবছিলাম আমরা সবাই। তো স্যার ম্যামরাও হতাশ হয়ে পড়েছিলেন যে এত বড় একটা পাখিরালয়ে এসে সবই এরকম নকল দেখছি। তো যাই হোক, এটাকে একটা মিউজিয়াম টাইপেরও বলা যেতে পারে, কারণ এখানে পশু পাখি থেকে শুরু করে বিভিন্ন রকমের সব রয়েছে। আর এই যে এখানে দেখো কত মানে ময়ূরের পালক থেকে শুরু করে পাখির পালক, তারপরে বিভিন্ন রকম ডিম সব এখানে সযত্নে রাখা রয়েছে। কিন্তু আমাদের তো কারোরই মনে হলো না যে এগুলো অরিজিনাল বলে। হয়তো পালকগুলো অরিজিনাল হলেও ডিমগুলো একেবারেই অরিজিনাল নয়, কারণ এইভাবে মনে হয় না যে বছরের পর বছর কোনো অরিজিনাল ডিম থাকতে পারে বলে, বা হয়তো থাকতেও পারে, আমার কোনো আইডিয়া নেই। তো এখানে লেখাও রয়েছে কোনটা কোন পাখির ডিম, কোনটা কোন পাখির পাখনা। তো আমরা সেগুলো পড়ে পড়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
তো এই মানে এতগুলো স্ট্যাচুর মাঝেও, এত কিছুর মাঝেও কিন্তু এই যে এই সংরক্ষিত রয়েছে এই জিনিসগুলো দেখতে একটু বেশিই ভালো লাগলো আমাদের সবার, এবং এইগুলোই সবারই দৃষ্টি কাড়ছিল এবং এগুলোই আমরা সবাই মিলে মন দিয়ে দেখছিলাম সবাই। তারপরে এগুলো দেখার পর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চারপাশটা ঘুরে দেখবো বলে। আর এখানে এসে দেখছি একটা পুকুর রয়েছে, এখানে একটা দাঁড়িয়ে থাকবার মতো জায়গা রয়েছে যেখানে বৃষ্টি পড়লে দাঁড়িয়ে থাকা যাবে। এই পুরো পরিবেশটা না একদম একটা প্রাকৃতিক পরিবেশ, মানে সতেজ অক্সিজেন আর মনটাকে ফুরফুরে রাখার জন্য, সতেজ রাখার জন্য এই জায়গাটা একদম বেস্ট। চারিদিকে শুধু সবুজ আর সবুজ গাছপালাতে ভর্তি, চারিদিকে বড় বড় গাছের মাঝে মাঝখান দিয়ে সরু রাস্তা। উফ, কী যে দারুণ লাগছে! আর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, শীত করছে না কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছে। আর এখানে গেটম্যান ছিল, আমাদের অ্যালাউ করছিল না। যখন আমরা বললাম কলেজ থেকে এসেছি তখন অ্যালাউ করলো। আসলে আমাদের টিকিট কাটাই ছিল যে এতজন আছি, তো কলেজের নাম করলে ছেড়ে দেবে, এরকম একটা বলা হয়েছিল। তো সেই কারণে আমরা কলেজের নামই করছি, যেখানেই ছাড়ছে না। আসলে টিকিট তো আর সবার কাছে টিকিট নেই না, একজনের কাছেই আছে। প্লাস আমরা মানে ছোটো ছোটো গ্রুপে ভাগ হয়ে গেছি, তো সেই কারণেই আর কি কলেজের নাম করলে ছেড়ে দিচ্ছিলো। তো তারপরে আমরা এখানে হাঁটতে শুরু করলাম, ওপরে উঠছি একে একে। আর মানে পাহাড়ে বেড়াতে আসলে একটাই অসুবিধা, মানে একটা কমন একটা জিনিস যে ওঠো আর নামো, ওঠো আর নামো, সিঁড়ি দিয়ে ওঠো কি সমান রাস্তায় ওঠো, মানে উঠতে তোমাকে হবেই। এই যে উঠে যাচ্ছি আমরা একে একে। এই যে এখানে মানে সুন্দর একটা লেখা রয়েছে, আর এখানে দেখো কত ওয়াল পেন্টিং রয়েছে। তো তারপরে দেখো চারপাশটা দেখা যাচ্ছে, এখান থেকে বেশ ভালো লাগছে। চারিদিকটা নেট দিয়ে ঘেরা। তো এখানে নেট দেখে বুঝলাম যে এখানে হয়তো সত্যি এবার পাখি রয়েছে অরিজিনাল। আর দেখো এখানে থুজা এসপিপি বলে একটা গাছ রয়েছে, যেটা হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে কাজে লাগে, যেটা আমার দেখেই মনে পড়ে গেল। তো যাই হোক, তারপর আমরা এখন উঠে যাচ্ছি পাখিরালয়ের মেন জায়গাতে পৌঁছে যাচ্ছি, যেখানে অরিজিনাল পাখি রয়েছে। তো মনটা ভালো লাগছে যে অরিজিনাল পাখি দেখতে পাবো বলে। দেখো এখান থেকে নিচটা কত ছোট লাগছে, ওই যে রাস্তাটা দিয়ে আমরা ঘুরে ঘুরে এলাম। এই যে সবাই আসছে। এই জায়গাটাতে হাঁটতে যে কি ভালো লাগছে, চারপাশটা কি সুন্দর দেখতে লাগছে। আর দেখো ওপরে ওঠার পর দেখছি এখানে বসার জায়গা রয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমার সাথে বসার কেউ নেই, তাই আমি আর বসতে পারলাম না। চলো এগিয়ে যাই। তো এখানে আমি একা একাই ঘুরছিলাম, সঙ্গে কেউ ছিলও না, সবাই নিজে নিজের মতো ঘুরছে আর আমি ভিডিও করতেই ব্যস্ত। তো দেখো এই হচ্ছে নিচের দিকটা, চারিদিকে রাস্তা রয়েছে, এগুলো সবই আমরা ঘুরবো। এখন ওপর থেকে আমাদের নিচে যেতে হবে, তো আগে ওপরটা ঘুরে নিই, তারপর আমরা নিচে যাব। তো এই জায়গাটা ভীষণ সুন্দর, বেশ ভালো লাগছে চারপাশটা। তো প্রথমে ভাবলাম যে এই দিকে একটা ব্রিজ রয়েছে, এই দিকের ব্রিজটাই যাই, তারপরে ওই দিকটা যাব। তো নিচটাই, ওপর থেকে নিচটা দেখতে বেশ আকর্ষণীয় লাগছিল, কিন্তু ওপরটাও যে ভীষণ সুন্দর সেটা আর বলার ভাষা নেই। তো চলো এখন ওপরটাই ভালো করে ঘুরে দেখে নিই। ওইখানটাতে তো আমার যেতে ইচ্ছে করছে ছবি তোলার জন্য, তাই ওখানে এগিয়ে যাচ্ছি। ওই যে ছবি তুলবো, সবাই মিলে লাইন দিয়ে একদম ছবি তুলছে, ভিড় জমিয়ে ফেলেছে। জানি না চান্স পাবো কিনা, কিন্তু যাই দেখি।
তারপরে এই যে চলে এসেছি এখানে ছবি তোলার জন্য, আবার সিঁড়ি, মানে সিঁড়ি আর সিঁড়ি চারিদিকে। তো এই বন্ধুটার সাথে আমিও এখানে বাবুই পাখির বাসার মধ্যে ঢুকে বাবুই পাখির ছানা হয়ে ছবি তুলে নিলাম। তারপরে চলে যাচ্ছি এখানে, আর এখানে চলে এসেছি, কিন্তু এখানে বলছে দশজন একসাথে অ্যালাউ করবে, তার বেশি অ্যালাউ করবে না। আর আমার আগে দশজন হয়ে গেছিলো, তাই একটু অপেক্ষা করলাম। তারপরে আমরা দশজন হওয়ার পর চলে যাচ্ছি ভেতরে। আর এখানে দেখছি লোহার শেকল দেওয়া রয়েছে, যেগুলো বেশ ভারী ছিল, সরিয়ে সরিয়ে যেতে হচ্ছিলো। তো আমরাও মোটামুটি দশজন মিলে এখানে চলে এসেছি। আর এখানে রয়েছে অরিজিনাল পাখি। তো চলো এখন অরিজিনাল পাখি দেখার সময়। তো এখানে অনেক কিছু লেখা রয়েছে সাইনবোর্ডে, মানে বিভিন্ন রকম পাখির বিবরণ দেওয়া রয়েছে, কিন্তু যেগুলো পড়ার একদমই সময় নেই, তাই ভিডিওতে মানে তুলে রেখেছি এবং ছবিও তুলে রেখেছি, যেগুলো পরে দেখবো। আর এই যে অরিজিনাল পাখি রয়েছে, ছোটো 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 পাখি রয়েছে। আর এগুলো দেখো গাছের গুঁড়িগুলো ছোট্ট পাতলা করে কাটা রয়েছে, কেন কাটা রয়েছে জানি না, কিন্তু দেখতে তো ভালো লাগছে, ছবি তুলে নিলাম। এই যে দুটো পাখি মারামারি করছে, খাবার খাচ্ছে আর মারামারি করছে, ভালো লাগছে দেখতে। আর তারপরে এই দিকটাতে চারিদিকে ছোটো ছোটো পাখিতে ঘেরা ছিল। ওপরটাতে বিভিন্ন রকম কালারফুল কালারফুল একদম ছোট্ট ছোট্ট পাখি রয়েছে, যেগুলো ভীষণ কিউট দেখতে, এবং সবগুলোই দুটো দুটো করে রয়েছে দেখছি বিভিন্ন রকম কালারের। তো এরপরে আমরা নিচেতে দেখছিলাম বিভিন্ন রকম পাখি রয়েছে, তো তাই ভাবলাম চলো এবার নিচেতেই যাই। আর দেখতে পাচ্ছ চারিদিকটা একদম নেট দিয়ে ঘেরা, পুরোটা নেট দিয়ে ঘেরা। পাখিদের সঙ্গে মনে হচ্ছে আমরাও পাখি হয়ে গেছি, যেন উঠতে পারবো না, বেরোতে পারবো না, এরকম একটা সিস্টেমে আমরা এখন চলে এসেছি যে আমরা চাইলেও এখন হুট করে বেরিয়ে যেতে পারবো না। তো এই যে সবাই মিলে আমরা নিচে নেমে যাচ্ছি। আর নামতে নামতে মানে সিঁড়ি দিয়ে নামতে নামতেই একটা একটা করে স্টেপ নামবো আর এক এক রকম পাখি দেখতে পাবো আমরা। তো এই যে আমরা চলে এসেছি, দেখো এখানে পাখি, একটা পাখি রয়েছে। এই পাখিগুলো তো কোনোদিনই আমি দেখিনি। এই পাখিগুলো ভীষণই অদ্ভুত টাইপের দেখতে, কিন্তু খুবই আকর্ষণীয়। এখানে কিছু লেখাও রয়েছে যে পাখিগুলো সম্বন্ধে, পরে পড়বো। তো কিছু কিছু পড়ছিলাম, দেখছিলাম, জানছিলাম। তারপরে দেখো বিভিন্ন রকম ঘর ঘর করা রয়েছে পাখিদের থাকার ব্যবস্থা। আর এই যে দেখো এই মানে এখানকার পাখিগুলোর লেজগুলো এত বড় বড় আর একদম অন্য অন্য কালার, বেশ ভালো লাগছিল দেখতে। দেখো হাঁড়িগুলোর মধ্যে ফুটো করে করে রাখা রয়েছে, যাতে পাখ ছোটো ছোটো যে পাখিগুলো আছে তারা থাকতে পারবে বলে। তো এই জায়গাগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আমরা সবাই মিলে ঘুরছিলাম, বিভিন্ন রকম পাখি দেখলাম। তো সব পাখিদের ভিডিও আমি করতে পারিনি, একদমই ঢুকছে বেরোচ্ছে এরকম করছিল, মানে ফোনে ধরা পড়েনি। এই যে এই পাখিগুলো হচ্ছে এখানকার মেন আকর্ষণীয় একদম মানে জিনিস পাখিগুলো। তো এই পাখিগুলো বড়ই অদ্ভুত। আর এই যে দেখো এটা হচ্ছে উট পাখি, আমি এর আগেও উট পাখি দেখেছি, তো আরও একবার দেখলাম, ভিডিও করে রাখলাম। এই যে উট পাখি।
তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছিলাম অন্যদিকে। আর এখানে দেখছি একটা ছোট্ট পুকুরের মতন করা রয়েছে, পাখিরা জল খাবে বলে। আর পুকুরটার শেপও পুরো একদম একটা পাখি ডানা মেলে উঠছে এরকম টাইপের। আর দেখো এই পাখিটার গলাটা কত লম্বা। আমরা এখানটাতে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পাখিটার অঙ্গিভঙ্গি দেখছিলাম, বিভিন্ন রকম অঙ্গিভঙ্গি করছিল গলা নিয়ে, তো ভালোই লাগছিল, জিরাফের মতন একদম। আর তারপর এখানে দেখো ড্র্যাগন রয়েছে, ভয়ঙ্কর ড্র্যাগন। ড্র্যাগনের সাথে একটু ছবি টবি তুললাম, সেলফি তুললাম। তো তারপরে আমরা এখন চলে যাচ্ছি অন্যদিকে, কী কী আছে আরও দেখবো বলে। আর এই যে মাঠের মধ্যে গরু চড়ছে, এরকম একটা সিনারি করা রয়েছে। আর এখানে সাদা সাদা পাখি রয়েছে।
জায়গাটা বেশ ভালো, খুব সুন্দর। তো তারপর এখানে একটা বাগান মতো করা রয়েছে, এখানেই আমরা ঢুকে যাচ্ছি। এখানে সমস্তই অরিজিনাল ফুল টুল দিয়ে বাগানটা করা রয়েছে, দেখতে খুব সুন্দর। আর দেখো ছোট্ট ছোট্ট গোলাপি গোলাপি বকের মতন দেখতে পাখিগুলো, কি যে ভালো লাগছে একদম, মানে এগুলো নকল কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটাতে পুরোই একদম গোলাপি পাখিগুলো দিয়ে ঘেরা রয়েছে। তারপরে এখানে দু একটা ছবি তুললাম। আর এখানে যে ফুলগুলো রয়েছে সব ফুলগুলোরই আমি একটা একটা করে ছবি তুলেছি, বেশ ভালো লাগছিল দেখতে। আর সবথেকে বেশি ভালো লাগছিলো এই কিউট কিউট পাখিগুলো, খুব ভালো লাগছিল, মানে ছবি না তুলে থাকতেই পারছিলাম না। তারপর এখানে বিভিন্ন রকমের ফুল রয়েছে, যেগুলো নামও আমি জানি না, সবগুলোই আমি ছবি তুলে রেখেছি যতগুলো পেরেছি। তো তারপরে চারিদিকটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি গাছ আছে না আছে, সবগুলোই দেখে মনে হলো পাতাবাহারি এবং ফুল গাছ। তো ওপরেও দেখছি বেশ টবে করে ঝুলছে ফুলগুলো। আর তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি অন্য সাইডে। মানে এটা এতটাই বড় যে একটা পুরো দিনেও ঘুরে শেষ করা যাবে না, তো তার মধ্যেই আমাদেরকে ঘুরে শেষ করতে হচ্ছে। আরও অনেক রকমের পাখি দেখলাম, আরও অনেক কিছু দেখার পর আমরা এখানে জানতে পারলাম যে পাখিরালয়ের পেছনেই নাকি সিকিমের রাজবাড়ি বা রাজদুর্গ রয়েছে। তো এখানেই আমরা এখন চলে যাচ্ছি।
এখানে নর্মাল দাঁড়িয়ে তোকে বাগানটা দেখতে বললে তুই কি করতিস? তো ওর ঠ্যাংও বাড়াবে। হ্যাঁ, তো ওরম ভাবে দেখিস, এবার উদাসীন হয়ে কেমন দেখে, ও যেমন দিল একটা ন্যাচারাল লুক। এবার একটু এইদিকে তাকা।
তো রাস্তায় যেতে যেতে যেখানেই ভালো লোকেশন দেখতে পাচ্ছি সেখানেই তো আমরা ছবি তুলতে আরম্ভ করে দিচ্ছি। তো আমরা এই কয়েকজন মানে সঙ্গ ছাড়া হয়ে গেছি। আর দেখো চারিদিকে বন জঙ্গল, আর মাঝখানে দিয়ে মানে বনের ভেতর দিয়ে রাস্তা, বেশ ভালো লাগছিল হাঁটতে, একদম আলাদাই ফিলিংস একদম পুরো। আর এটা যে এতটা বড় পাখিরালয় প্লাস রাজবাড়ি মানে একসঙ্গে অ্যাটাচড এবং এতটা বড় জায়গা জুড়ে, না আসলে না ঘুরলে বিশ্বাসই করা যাবে না যে এতটা বড় জায়গা। তো তারপরে এখানে রাজ মানে সিকিমের রাজবাড়ি সম্বন্ধে সব কিছু লেখাও রয়েছে স্ট্যাচুটায়। আর এই যে দেখো সব একে একে চলেও এলাম, আরও সবাই আসছে। এবার আমরা রাজবাড়িতে প্রবেশ করব। তো দেখে মনটা খারাপ হয়ে গেল যে এইটা রাজবাড়ি এরকম ভাঙা ভাঙা। তো তারপরে জানতে পারলাম যে আর একটু ভেতর দিকে আমাদের যেতে হবে, তারপরে আমরা রাজবাড়ি দেখতে পাবো। অ্যাকচুয়ালি রাজবাড়ি ঠিক নয়, রাজবাড়ির ধ্বংসাবশেষ। তো এখন অনেকগুলো সিঁড়ি আমাদের উঠতে হচ্ছে, আমরা হাঁপিয়ে গেছি পুরো। তো আর মনে হচ্ছে না যে উঠি, কিন্তু সামনে আরও কত কত সিঁড়ি রয়েছে, তারপরে আমরা ওপরে উঠতে পারবো। মাথা খারাপ হয়ে গেছিলো আমাদের সিঁড়িতে উঠতে উঠতে। তো তারপরে মানে অতগুলো সিঁড়ি ওঠার পরে আরও সিঁড়ি ছিল, মানে এত এত সিঁড়িতে উঠেছি পায়ে যে আমাদের প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, সেটা আমরাই জানি শুধুমাত্র যে রাজবাড়িতে উঠতে গিয়ে আমাদের এতটা পায়ে ব্যথা হচ্ছিল। এত এত সিঁড়ি আর এত উঁচু উঁচু সিঁড়িগুলো ছিল আর এত খাড়া খাড়া। তো যাই হোক আমরা উঠে যাচ্ছি, দেখো তারপরে আরও কতগুলো সিঁড়ি পার করতে হচ্ছে, শুধু সিঁড়ি আর সিঁড়ি। তো ফাইনালি আমরা শেষ সিঁড়িটা পার করে ফেললাম আর আমরা ওপরে উঠে গেছি। তো এই হচ্ছে রাজদুর্গ।
যেখান থেকে দেখো চারপাশটা দেখা যাচ্ছে। তো নিচটা কি সুন্দর লাগছে না, চারিদিকে কত রাস্তা। ওই দিকটাতেও যাব, ঘুরবো সবই, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ফোনের ব্যাটারি একদম লো হয়ে গেছে, একদম লো ব্যাটারি। তো জানি না আমি কতটা ভিডিও করতে পারবো। তো এখানে আমার ভিডিওটা করা দরকার ছিল, কিন্তু কিছু করার নেই। সারাদিন গিয়ে এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো আর কি কিছু করার নেই। তো এখান থেকে চারপাশের পাহাড় টাহাড়গুলো দেখতেও ভীষণ সুন্দর লাগছিলো। আমরা এখান থেকে অনেক অনেক ছবি তুলেছি, তারপরে অনেকক্ষণ ধরে ঘুরলাম, চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম।
এই জায়গা থেকে চারপাশটা দেখতে যে কী যে ভালো লাগছিল, মনোমুগ্ধ হয়ে শুধুই তাকিয়েছিলাম। আর আকাশটা এতই সুন্দর লাগছিল যে বলার আর কথা নেই। তো ফাইনালি আমার ব্যাটারি ডাউন হয়ে গেছিলো, ফোন সুইচ অফ হয়ে গেছিলো। ফোন সুইচ অফ হওয়ার পর আমি বাস্তবে উপভোগ করছিলাম চারপাশটা, ভীষণ ভালো লাগছিলো। তারপর আমরা রুমে এসে, হোটেলে এসে আমরা লাঞ্চ করে আমরা হেলিপ্যাডে গেছিলাম। মানে আমরা পেলিংয়ে, আমরা তো আপার পেলিংয়ে ছিলাম, তো একদম যে শেষ প্রান্ত, সেই পাহাড়টার শেষ প্রান্ত অবধি আমরা হাঁটতে হাঁটতে গেছিলাম, ঘুরে দেখলাম। তো আমাদের এনার্জি লেভেলই আলাদা। তো তারপরে আমরা সবাই মিলে ওখান থেকে আবার আমরা পেলিং মার্কেটে এসেছি। তো আমরা আজকেই পেলিংয়ের শেষ দিন, কালকে আমরা রাবাংলা চলে যাচ্ছি সকালবেলাতেই। তো পেলিংটা তো ঘুরে দেখা হয়নি, তাই পেলিংটাই ঘুরে দেখতে এলাম। পেলিং মার্কেটে এলাম, ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম সমস্ত কিছু। আর এই দোকানটার মালিক হচ্ছে একজন বাঙালি, তো বেশ ভালো লাগলো পেলিংয়ে এসে এরকম এরকম একটা বাঙালি দেখতে পেয়ে। তো যাই হোক, একটা কথা না বললেই নয় যে আমরা যে এই তিন চার দিন এত ঘুরলাম, এত মজা করেছি, আমাদের সবথেকে বেশি মজাই হয়েছে কিন্তু আমাদের হোটেল রুমে। এবং হোটেলে যে আমরা নাচ গান করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, সেগুলোতে আমাদের বেশি ভালো লেগেছে, বেশি মজা হয়েছে। তো এখানে আমি রাস্তার মাঝে পেলিংয়ের সামনে ছবি তুলতে চলে এসেছিলাম একা একাই। তো যাই হোক, এই যে আমরা সন্ধেবেলায় একা একা বেরোলাম ঘুরতে কয়েকজন মিলে, বা হেলিপ্যাডে গেলাম বিকেলবেলায় কয়েকজন মিলে, তো এইগুলো হচ্ছে আমার কাছে সবথেকে স্পেশাল, কারণ এগুলো আমি কোনোদিন ভুলবো না। সব কিছু একদিকে আর এগুলো একদিকে। তো আমরা এখন কয়েকজন মিলে হেঁটে হেঁটে বেড়াচ্ছি, পেলিং মার্কেটটা ঘুরে ঘুরে দেখছি। তো তারপরে আমরা এখন ভাবছিলাম কিছু খেলে ভালো হয়, মানে খাওয়া দাওয়া করতে হবে, তো দোকান খুঁজছিলাম। তো তারপরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম। এখন আমরা দেখো আমাদের হোটেল রুমে এখন মানে মজা করছি, যেটা আমাদের কাছে সবথেকে সুন্দর মুহূর্ত আর কি। এইটা আর সকাল হয়ে গেলে আর পাবো না, আজকেই লাস্ট। তো যে যতটা পারছে মজা করে নিচ্ছে। তারপরে আমরা ডিনার কমপ্লিট করে দাদাদের রুমে চলে এসেছি। আমরা প্রায় ষোলো সতেরো জনের ও বেশি ছিলাম, গল্প করছিলাম আমরা। তো প্রায় রাত একটা অবধি আমরা এখানে গল্প করেছি, তারপরে শুতে গেছিলাম।
একদম মনে হয় মোটর জিপের ট্র্যাক এইরকম ভাবে বেঁকেছে, এইরকম ভাবে বেঁকেছে।
তো এইভাবেই কিছু স্পেশাল মুহূর্তে সাক্ষী হয়ে আজকের দিনটা আমার শেষ হলো এবং সেই সাথে আমার ভিডিওটাও শেষ হলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বাই।